জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা, বাংলাতে চাই চাই দিদি মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা। 10 কোটি বাঙালির ন্যায্য সে অধিকার ফিরিয়ে দেবেই দেবে তৃণমূল সরকার। 10 কোটি বাঙালির ন্যায্য সে অধিকার ফিরিয়ে দেবেই দেবে তৃণমূল সরকার, তৃণমূল সরকার। মাথা তুলে দাঁড়াবার দিল ক্ষমতা, মাথা তুলে দাঁড়াবার দিল ক্ষমতা, বাংলাতে চাই চাই তাই মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা। ছেলে হোক মেয়ে হোক জন্মালে বাংলায়, সুযোগ সুবিধা সবই অনায়াসে তারা পায়। ছেলে হোক মেয়ে হোক জন্মালে বাংলায়, সুযোগ সুবিধা সবই অনায়াসে তারা পায়, অনায়াসে তারা পায়। ভোগে না তো হতাশায় পিতা ও মাতা, ভোগে না তো হতাশায় পিতা ও মাতা, বাংলাতে চাই চাই তাই মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা। স্বাস্থ্য সাথীতে বাঁচে কত শত পরিবার, মায়ের হাতের কাছে লক্ষ্মীর ভাণ্ডার। স্বাস্থ্য সাথীতে বাঁচে কত শত পরিবার, মায়ের হাতের কাছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার। 60-এর বয়সকালে বৃদ্ধ ভাতা, 60-এর বয়সকালে বৃদ্ধ ভাতা, বাংলাতে চাই চাই তাই মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা। বাংলারই যুবরাজ আমাদেরই আইকন, যার ডাকে সাড়া দেয় লাখো লাখো জনগণ। বাংলারই যুবরাজ আমাদের আইকন, যার ডাকে সাড়া দেয় লাখো লাখো জনগণ। নবজোয়ারে ভাসে আম জনতা, নবজোয়ারে ভাসে আম জনতা, বাংলাতে চাই চাই শুধু মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা।
লোকসভা ভোটে তাই বাঙালির গর্জন, বিরোধী ফ্যাসিবাদীর করা চাই বর্জন। লোকসভা ভোটে তাই বাঙালির গর্জন, বিরোধী ফ্যাসিবাদীর দাও গো বিসর্জন, দাও গো বিসর্জন। আতাউর বলে সবার মনেরই কথা, আতাউর বলে সবার মনেরই কথা, বাংলাতে বারবার চাই মমতা। জয় ধ্বনি দেয় শুনি লাখো জনতা, বাংলাতে চাই চাই দিদি মমতা, বাংলাতে চাই চাই দিদি মমতা।